হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক দিন পর কিন্তু শপিং ভিডিও ভিডিও আসছে, নিউ নিউ কালেকশন এসেছে। সবার পছন্দের কালেকশনগুলোই আমরা রাখার চেষ্টা করেছি, মোস্ট ডিমান্ডিং যে কালেকশনগুলো। তো যার যেটা পছন্দ হয় চটজলদি কিন্তু নিয়ে নেবেন। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু ডিটেলস ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ওকে, আচ্ছা প্রথমে যেটা দেখাচ্ছি চুনরি টাইপ প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে আমরা চুন চুনরি ইন্সপায়ার করে করা হয়েছে। এখানে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা। আচ্ছা, পুরো ড্রেসটা একদম হট ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর কালারটা। দোপাট্টা থাকবে হচ্ছে ম্যাচিংয়ে। ওকে, সালোয়ারটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে। প্রাইস কত করে থাকবে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটার একটা কালার আছে, দেখিয়ে দিই। আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা ম্যাজেন্ডা দেখলাম, এটা হলো স্কাই কালার, আর একটা হচ্ছে ব্লু কালার। ওকে, দুইটাই কিন্তু সেম ক্যাটাগরির মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার। এটা দোপাট্টা। ওকে, এটা হচ্ছে সালোয়ার। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
হাজার পঞ্চাশ।
স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। সাথে থাকবে ওড়না। ওকে, প্যান্টটা থাকবে ম্যাচিংয়ে। আচ্ছা, প্রাইস থাকবে কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যানাদার কালার, মানে সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওকে, ওয়াও, মানে এখন কিন্তু অরেঞ্জ কালার অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, সবাই কিন্তু অনেক বেশি অরেঞ্জ কালারটা পছন্দ করে। এটা একদম মানে দারুচিনি অরেঞ্জ যেটা, ওই কালারটা খুব সুন্দর একটা কালার, মানে ক্যাটক্যাটে অরেঞ্জ না। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। ওকে, প্রাইস
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, নিয়ে নিতে পারেন। চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এই ড্রেসটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ওকে, কত প্রাইস?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল টোনের মধ্যে আছে, খুব সুন্দর কিন্তু। আর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ফর্টি এইটও হবে। ভাইয়াদের সাথে ডিটেলসে কথা বলে নেবেন কোন ড্রেসটা ফর্টি এইট পাওয়া যেতে পারে। আর যেটা ফর্টি এইট পর্যন্ত থাকবে সেটা আমি বলে দিব। এটা হচ্ছে সালোয়ার, প্রাইস
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। মানে একটু ভালো মানে নিতে চাইলে তাহলে একটু চোদ্দোশো পঞ্চাশ বা এর উপরে একটু যেতে পারলে, মানে এটা একদম স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু রাখা হয়েছে ড্রেসটা, মানে কোয়ালিটিটা অনেক ভালো রাখা হয়েছে, দামটাও একদম রিজনেবলের মধ্যে রাখা হয়েছে। এটাও সুন্দর কালারটা, কন্ট্রাস্টের মধ্যে আছে, ফুল করা আছে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
ওকে, লাস্ট একটা ড্রেস দেখিয়ে আমরা ভিডিওটা এন্ড করে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে হোয়াইট, এই কালারটা এত বেশি ডিমান্ডিং আমাদের এখানে চলে, মানে সবাই অনেক বেশি পছন্দ করে, সব বয়সের মানুষরা মানে মেয়েরা পড়তে পারবে। এটা হচ্ছে ওড়না, সালোয়ার, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেল নিতে চাইলে অবশ্যই কিন্তু শপিং বিডি অনলাইনে চলে আসতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল ফোরে, দোকান নাম্বার হচ্ছে তেরো। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।